শীতের সময়ে বেশি সংখ্যক বিয়ে হয়ে থাকে, এটার কি কোনো শরঈ ব্যাখ্যা আছে? শীতকালের বিশেষ আমল সম্পর্কে জানতে চাই। নির্বাচনে প্রার্থী হতে হলে সম্পদের হিসাব বিবরণে উল্লেখ করে হলফনামায় জমা দিতে হয়। কেউ হলফনামায় ভুল তথ্য উল্লেখ করে কসমে উল্লেখ করলে কসমের কাফফারা দিতে হবে কিনা? শীতের মৌসুম উপলক্ষে আমাদের অজুর যত্নটা বিশেষভাবে নিতে হবে, কারণ শীতে আমাদের ত্বকগুলো শুকিয়ে থাকে, অতএব খুব ডলে ডলে অজু করতে হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে বিষয়ে আমাদেরকে সতর্ক করেছেন যে আমাদের অজুর কোনো অংশ যেন শুকিয়ে না থাকে, এই জন্য শীতের মৌসুমে বিশেষ করে অজুর যত্নটা নিতে হয়। সেই সাথে অজু করার পর শীতের মৌসুমে অনেকে চাপাচাপি করে অজু ধরে রাখেন, যেটা উচিত না। চাপাচাপি করে অজু ধরে রেখে নামাজ পড়লে সে নামাজে মনোযোগ থাকে না, নামাজের যে প্রাণ সেটি অনেকটাই নষ্ট হয়। সেজন্য যথাসম্ভব সুন্দর এবং উত্তম রূপে পবিত্রতা অর্জন করতে হবে এবং অজু করতে হবে, অজুতে অলসতা করা যাবে না। তৃতীয়ত, শীত উপলক্ষে দিনের বেলায় রোজা রাখার সুযোগ তৈরি হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস রয়েছে, সাহাবা একরামের বিভিন্ন বক্তব্য এ সম্পর্কে রয়েছে। শীত মৌসুমের এই রোজাকে হাদিসের ভাষ্যে বলা হয়েছে আল গানিমাতুল বারেদা আস-সাওমু ফিশ শীতা। রমাদান শীতের মৌসুমে রোজা রাখতে পারা এটা হলো শীতল সুবর্ণ সুযোগ, বিধায় এটিকে গ্রহণ করা উচিত। অর্থাৎ দিনের বেলা পিপাসা কম লাগে, মানুষের ক্ষুধা কম লাগে, দিনটা ছোট থাকে, যার কারণে চাইলেই নফল রোজা রাখা যায়। তো সেজন্য নফল রোজার চেষ্টা করা উচিত শীতের মৌসুম উপলক্ষে। সেই সাথে রাতে তাহাজ্জুদ পড়াবার সুযোগ তৈরি হয়, কারণ রাত অনেক বড় থাকে। এসার পর পর দ্রুততার সাথে শুয়ে গেলে ভোর রাতে উঠে সালাত আদায় করা, তাহাজ্জুদ পড়াটা অনেক বেশি সহজতর হয়। সেজন্য সে আমলও করার চেষ্টা করা উচিত। শীতে আমরা মোজা পরে অজু অবস্থায়, পূর্ণাঙ্গ অজু অবস্থায় চামড়া মোজা পরে সেটার উপরে মাসা করতে পারি। এছাড়া কাপড় মোজা যদি হয় তাহলে সেটা চামড়া মোজার মতোই এরকম স্ট্রং যদি হয়, অনেক দূর পর্যন্ত হাঁটা যায় এবং এক প্রান্ত থেকে অপর প্রান্ত আপনার ভিজে না যায়, ভিজাটা অপর প্রান্তে না যায়, এরকম বিভিন্ন শর্ত সাপেক্ষে সেগুলোতেও মাসাহ করা যেতে পারে। অতএব শীতের সমস্ত আমলগুলোর প্রতি আমরা বিশেষভাবে যত্ন নেব ইনশাআল্লাহ। শীতের এই কষ্ট, গ্রীষ্মের কষ্ট, এগুলো আমাদেরকে জাহান্নামের কথা স্মরণ করিয়ে দেয়, কারণ জাহান্নামের ভাব হিসাবে এগুলো এসেছে, বুখারীর হাদিসে এটি প্রমাণিত। অতএব জাহান্নাম থেকে আমরা পানা চাইব শীতের কষ্টে যদি আমরা কখনো অতিষ্ঠ হই। এছাড়া শীত উপলক্ষে আরও বিশেষ কিছু লক্ষণীয় বিষয় আছে, সেগুলো আমরা লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ তাআলা। নির্বাচনে প্রার্থী হতে হলে সম্পদের হিসাব বিবরণে উল্লেখ করে হলফনামায় জমা দিতে হয়। কি হলফনামায় ভুল তথ্য উল্লেখ করে কসমে উল্লেখ করলে কসমের কাফফারা দিতে হবে কিনা? দেখুন, যেই শপথের কাফফারা দিতে হয় সেটি হলো কোনো শপথ করে যদি আপনি ভবিষ্যতে কিছু করবেন কিংবা করবেন না, অর্থাৎ ভবিষ্যতের কোনো বিষয়কে কেন্দ্র করে যদি আপনি শপথ করেন এবং সেই শপথটা যদি সঠিক হয় তাহলে সেক্ষেত্রে সেই শপথ ভঙ্গ হলে কাফফারা দিতে হয়। যেমন কেউ বললো আল্লাহর শপথ আমি এই কাজটা করব বা আমি অমুক কাজটা করব না, এরপর সেই কাজটা সে করেছে বা যেটি না করার, যেটি করার কথা ছিল সেটা করেনি, অর্থাৎ শপথ ভঙ্গ করেছে, তাহলে শপথের কাফফারা তার উপরে বর্তাবে। অতীতে কোনো কাজ করেছেন বলে তিনি শপথ করেছেন, এরপর তিনি সেটি ভঙ্গ করেছেন, এর জন্য কাফফারা প্রযোজ্য হবে না, বরং এটি হবে একটা মিথ্যা শপথ, যেটি অত্যন্ত ভয়াবহ অপরাধ এবং বড় ধরনের গুনাহ। কেউ যদি শপথ করে আল্লাহ শপথ আমি অতীতে এমনটি করেছি বা আমার টোটাল এত সম্পদ আছে, তাহলে এটা অতীত বা বর্তমান নিয়ে শপথ করা হলো। এই শপথ ভঙ্গ করলে সেটির কারণে কাফফারা প্রযোজ্য হবে না, কিন্তু এটি জঘন্য অপরাধ। আর নির্বাচনের প্রার্থী হতে হলে যে হলফনামায় সম্পদের বিবরণী উল্লেখ করতে হয়, সেটা প্রচলিত অর্থে আমাদের সমাজে আমাদের পরিভাষায় হলফনামা বলতে জাস্ট তার অঙ্গীকারনামা অথবা তার স্বীকারোক্তি এরকম যদি হয়, সেখানে যদি আল্লাহর নামে শপথ করছি বা এরকম কোনো কথা লেখা না থাকে, তাহলে সেক্ষেত্রে সেটি ভবিষ্যৎ সংক্রান্ত কোনো বিষয় হলেও শপথ হবে না। ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে শপথ তখনই হবে, হলফ তখনই হবে যখন সেখানে আল্লাহর নাম নিয়ে সে শপথ করে, তখন সেটি শপথ হিসাবে বিবেচিত হবে। আর এমনিতে আমি অঙ্গীকার করছি, আমি স্বীকারোক্তি দিচ্ছি, এই মর্মে লেখাজোখা থাকলে সেটা প্রচলিত অর্থে হলফ হতে পারে, যেটাকে স্বীকারোক্তি বলতে পারি বা অন্য কিছু, কিন্তু শরিয়াত হলফ বা কসম বলতে যেটাকে বোঝায় এটা সেটার মধ্যে কিন্তু পড়বে না। শীতের সময়ে বেশি সংখ্যক বিয়ে হয়ে থাকে, এটার কি কোনো শরঈ ব্যাখ্যা আছে? শীতের সময় অধিকতর বিয়ে হয়ে থাকে আমাদের সমাজে, যেমনটি আপনি বলেছেন, যদি এরকম হয়ে থাকে বাস্তবে, তো এটা নিছকই আমাদের সমাজের কোনো সংস্কৃতি, কোনো কালচার, এর পেছনে আমাদের সমাজের সামাজিক কোনো কারণ বা আমাদের পারিপার্শ্বিক কোনো কারণ থাকতে পারে, বাট শরঈ কোনো ব্যাখ্যা নেই বা শরঈ কোনো কারণ নেই। শরীয়ত শীত অথবা গ্রীষ্মে বিয়ের জন্য বিশেষভাবে কোনো উৎসাহ দেয় না মানুষকে। যার যখন সুবিধা হয় তখন তিনি বিয়ে করতে পারেন। এমন কোনো দিন, এমন কোনো মৌসুম নেই, এমন কোনো সময় নেই যখন বিবাহ করা যায় না কিংবা বিবাহ করলে বেশি সওয়াব হয়, এমন কোনো সময় নেই। যার যখন প্রয়োজন হয় তিনি তখন বিয়ে করতে পারবেন। আমাদের সমাজে কাঁটা চাঁদে বিয়ে করতে হয় না, কাটা চাঁদে বিয়ে করতে হয় না, অর্থাৎ আপনার কোরবানির ঈদের মাসের বিষয়ে বিয়ে করতে হয় না, এরকম আরও অনেক কথা লোকমুখে প্রচলিত আছে যেগুলোর কোনো ভিত্তি নেই।